হ্যালো বন্ধুরা, সবাই তোমরা কেমন আছো? আশা করছি ভালোই আছো, আমিও ভালো আছি। তো দেখো আজকে রান্না করব, এই দেখো গাজর সব ছুলে নিয়েছি, নিয়ে ধুয়ে নিয়েছি। আজকে গাজরের হালুয়া করব। তো কিভাবে করি তোমরা দেখো। তো দেখো আমি গাজরটাকে আগে এটা দিয়ে ঘষে নেব। আমি তো ছুলে নিয়েছি, পুরো ছুলে টুলে ধুয়ে টুয়ে নিয়েছি। এবার দেখো আমি সব গাজরগুলোকে এইভাবে ছুলে ঘষে নেব। এটা কিন্তু এইরকম এরকম করে ঘষা যাবে না, তাহলে কিন্তু একরকম হবে না সব। এই পাশে টানলে কিন্তু একটু বাটা বাটা টাইপের হয়ে যায়, আবার কিছু কিছু লম্বা হবে, ভালো লাগে না। তো দেখো এই একভাবে টানলে সব এরকম হবে, একদম সরু সরু, দেখো আলু ভাজার মতন দেখতে। তো সব আমি এইভাবে সব কটা ঘষে নেবো। এই দেখো সব নিচের দিকে টানতে হবে। তো সব ঘষে নিই, ঘষে নিয়ে তারপর আবার আসছি। তো দেখো সবগুলো ঘষে নিয়েছি, কি সুন্দর লাগছে না বলো ঘষাগুলো? সব একভাবেই আমি ঘষে নিয়েছি, দেখো কি দারুণ লাগছে। তো যাই হোক, এগুলো তো সব পুরো ঘষে নিয়েছি। আর ওদিকে দেখো গ্যাসে আমার দুধ ফুটছে। দুধটা আমি অনেকক্ষণ থেকেই জ্বালাচ্ছি, কমিয়ে দেওয়া রয়েছে। আর অল্প একটুখানি ফুটিয়ে আমি দুধটা নামাবো। তো তার আগে দেখো দুধটা কিন্তু দেখো ভালো ঘন হয়ে গেছে, অনেকক্ষণ তো জ্বালাচ্ছি। তো আমি তিনটে ছোটো ছোটো তেজপাতা দিয়ে দিলাম। আর এই দেখো 4-5টা এলাচ ফাটিয়ে দিয়েছি। দুধের সাথে একটুখানি ফুটিয়ে নামালে সেন্ট হবে ভালো। দেখো দুধটা কিন্তু ফুটানো হয়েই গেছে, আমি নামিয়ে নেব। তো দেখো দুধটা নামিয়ে রেখে আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরমও হয়ে গেছে। তো আমি দেখো 3 চামচ মতন একটু ঘি দিয়ে দিচ্ছি। তোমাদের যেমন পরিমাণ গাজরটা থাকবে সেই অনুপাতে দিয়ে দেবে। ঘিটা একটু নাড়িয়ে ছাড়িয়ে দিলাম কড়াইতে, দিয়ে আমি গাজরগুলোকে সব দিয়ে দিচ্ছি। কুচানো গাজরগুলোকে দিয়ে এবার গাজরটা আমি ভালো করে ঘিয়ের সাথে মিশিয়ে নেব।
গাজরটা আমি ভালো করে মিশিয়ে নিয়েছি, নিয়ে এইবার এইভাবেই আমি খানিকক্ষণ নাড়বো, একটু ঢেকেও দেব, যাতে এইভাবে একটু গ্যাসের জালটা একটু কমিয়ে দেব। দিয়ে এইভাবে নাড়তে নাড়তে গাজরটা কিন্তু গলে যাবে। তো দেখো গাজরটা কিন্তু অনেকটা কমেও গেছে, আর দেখো কতটা সফট হয়ে গেছে গাজরটা, দেখেই তো বোঝা যাচ্ছে। তো আমি এইভাবেই আস্তে আস্তে নেড়ে নেড়ে একটু ভেজে নিলাম, হালকা করে, যে সেই ভাজা যে তা না। তো এবার দেখো একটু লবণ দিয়ে দিচ্ছি। যতই পায়েস বলো হালুয়া বলো যাই বলো, লবণ একটু না দিলে কিন্তু তার টেস্ট আসেই না, যতই যাই দিয়েই করো না কেন। তো আমি একটু লবণ দিয়ে দিলাম, দিয়ে এবার একটু নাড়াচাড়া করব। করতে করতে গাজরটা ঠিক গলে যাবে। তো একটু ঢেকে দিলাম আমি, দুই তিনবার একটু ঘন ঘনই একটু ঢাকবো আর নাড়বো। তো এদিকে দেখো গাজরটা তো ঢাকা দেওয়া রয়েছে, আর ওদিকে দেখো যে দুধটা আমি জাল করে নিয়েছি, দুধটা কিন্তু গরম, কারণ দুধটা নামিয়েই তো আমি কড়াইটা বসিয়েছি। তো দেখো আমি দুধটার মধ্যে 2 চামচ আমুল দুধ দিয়ে দিচ্ছি। আমুল দুধ দিয়ে আমি একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি দুধের সাথে। তো দেখো দুধটা ভালো করে মিশানো হয়ে গেছে। গাজরটাও কিন্তু অনেক নরম হয়ে গেছে। তো গাজরটাতে তো খুব জল বেরোয়নি, কিন্তু এইভাবে নাড়তে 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 গলেও গেছে, কড়াইতেও লাগেনি কিচ্ছু না। যেহেতু আমি ঘি দিয়ে ভেজে নিচ্ছি একটু, সেহেতু খুব সুন্দর সেদ্ধ হয়েছে গাজরটা। তো আমি দেখো দুধ ঢেলে দিলাম। দুধটা তো আমি ঘনই করে নিয়েছি এখন, আর গাজরটাও ওই আস্তে আস্তে ঢাকা দিয়ে দিয়ে আমি নরম করে নিয়েছি। তো বেশি টাইম লাগবে না, একটু ফুটে উঠলেই নামিয়ে নেওয়া যাবে। তো তেজপাতা এলাচ সবই তো আমি দুধের সাথে দিয়ে দিয়েছি। এখন একটু চিনি দিয়ে দেবো। তো দেখো পরিমাণ মতন আমি একটু চিনি দিয়ে দিচ্ছি, খুব বেশি লাগছে না, যেহেতু গাজরটার মধ্যেও কিন্তু একটু মিষ্টি মিষ্টি ভাব আছে। তো আমি চিনিটা দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখো হয়ে গেছে।
এই যেইটুকুনি একটু ঝোল ঝোল মতন আছে এইটুকুনি বন্ধ করে দিলেই এইটুক জমে যাবে। তো দেখো আমি নামানোর আগে একটু সন্দেশ দিয়ে দিচ্ছি। একটু সন্দেশ দিয়ে দিলে না এর স্বাদটা অনেকটা খুলে যায়, সন্দেশ দিলে খুব ভালো লাগে খেতে। তো আমি সন্দেশটা দেওয়ার পরে আমি ভালো করে একটু মিশিয়ে দিচ্ছি। তো দেখো লাস্টে আমি কটা কাজু বাদাম আর কিশমিশ দিয়ে দিচ্ছি। দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিলেই ব্যাস রেডি গাজরের হালুয়া। এই দেখো নামিয়ে নিয়েছি। তো কেমন হয়েছে দেখতে দেখো। তো তোমাদের যদি ভালো লাগে আমার ভিডিওটা একটা লাইক কমেন্ট শেয়ার করো। দেখো একটুখানি ঠান্ডা হলে 5-10 মিনিট মতন একটু ফ্রিজে রেখে একটু ঠান্ডা করে খেলে কিন্তু দারুণ খেতে। তো কেমন লাগলো তোমরা কমেন্ট করো কিন্তু। ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দিও। আর আজকের মতন এই অবধি, টাটা বন্ধুরা।